Good morning friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আজকে তোমাদের কি বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কি বিষয়ে আজকে কিন্তু ভিডিও করতে চলেছি। তো আবারও একটা মহা আন্দোলনের কিন্তু কর্মসূচি নেওয়া হয়েছে, তো সেটা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো ভিডিওটা তোমাদের যত গ্রুপ রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে, যাতে সবার কাছে এই খবরটি যাতে পৌঁছে যায় তার জন্য। আর এই যে আন্দোলনটা এবার শুধুমাত্র ডাব্লিউপি বা কেপি অর্থাৎ পুলিশ পরীক্ষার্থীর জন্য নয়, রাজ্যের সমস্ত ডিপার্টমেন্ট থেকেই কিন্তু এই মানে যারা পরীক্ষার্থী রয়েছে প্রত্যেকেই এই দিন আন্দোলনে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। তো চলো বিস্তারিতভাবে আমরা একবার দেখে নিই। মুখ্যমন্ত্রীর হাতে 10 লক্ষ শূন্যপদ কিন্তু রয়েছে, ঠিক আছে। প্রায়শই আমরা এটা শুনতে পাই, বা যদি কোনো সার্ভে করি, ঠিক আছে, সেখানেও কিন্তু মানে আমরা যদি যে কোনো গভর্নমেন্টের অফিসে যদি আমরা যাই, ঠিক আছে, দেখবে সমস্ত চেয়ার ফাঁকা রয়েছে, কর্মী বড়ই সংকট, মানে কাজ করতে সত্যি খুব সমস্যার সম্মুখীন কিন্তু হতে হচ্ছে। তা সত্ত্বেও কোনো রকম নিয়োগ কিন্তু নেই, ঠিক আছে। রাজ্য বাজেট নিয়োগের ঘোষণায় কোথায়, মানে যেটা কিছুদিন আগেই যে বাজেট ঘোষণা হলো সেখানে কিন্তু নিয়োগ নিয়ে কোনো কথা হয়নি, তাই তো। দ্রুত সুস্থভাবে ওবিসি মামলার শুনানি করিয়ে রাজ্যের 10 লক্ষ শূন্যপদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করার দাবিতে রাজ্যের সকল চাকরি প্রার্থীদের যৌথ বিক্ষোভ একটা কর্মসূচি কিন্তু রয়েছে। তো এবার আন্দোলনটা শুধুমাত্র ডাব্লিউপি বা কেপি অর্থাৎ পুলিশ অ্যাসপিরেন্টদের জন্য নয়, সমস্ত রাজ্যের সকল চাকরি প্রার্থীদের কিন্তু এবার বিক্ষোভ কর্মসূচি হতে চলেছে। কলকাতা চলো, ডেটটা দেখে নাও, 1 March 2025 শনিবার। শনিবার 1 March কিন্তু এই আন্দোলনের ডেট ধার্য করা হয়েছে, ঠিক আছে। আন্দোলনের পারমিশন অলরেডি পাওয়া গেছে, তোমরা জানো সেটি। তো কোথায় জমায়েত করতে বলা হয়েছে দেখতে পাচ্ছ, শিয়ালদহ মেট্রো গেট, সময় সকাল 11টার সময়, ঠিক আছে। তো 2022 প্রাথমিক tet পাস ডিএলএড ঐক্যমঞ্চ, তোমরা জানো 2022 সালের যে tet হয়েছিল তারপরে কিন্তু তার কোনো রকম ইন্টারভিউ কিন্তু এখনও হয়নি। বছরের পর বছর চলে যাচ্ছে, অতিক্রান্ত হয়ে যাচ্ছে, কোনো রকম নোটিফিকেশান কিন্তু এটা নিয়ে আসছে না, ঠিক আছে। তো সেদিনকে প্রাইমারিরও ক্যান্ডিডেটদের পাশাপাশি অনেক নার্সিংদেরও কিন্তু নিয়োগ করা হচ্ছে না, তোমরা জানো। তো সমগ্র রাজ্যের চাকরি প্রার্থীরা এই দিনকে কিন্তু এই আন্দোলনে আসার জন্য কিন্তু অনুরোধ জানানো হচ্ছে। এবং প্রত্যেক ইউটিউবারদেরকে বলা হচ্ছে যারা এই জিনিস নিয়ে বা এই টপিকের ওপর একটা করে কিন্তু ভিডিও যেন সেপারেটলি প্রোভাইড করেন এবং আপনার স্টুডেন্টদেরকে বা আপনার সাবস্ক্রাইবারদেরকে এই ডেটে অর্থাৎ 1 March 2025 শনিবার আসার জন্য কিন্তু রিকোয়েস্ট করবেন, যাতে একটা বড় সড়ো কিন্তু এই কর্মসূচি যেটা আয়োজন করা হয়েছে, ঠিক আছে, প্রাথমিক tet pass DElEd ঐক্যমঞ্চ এবং WBP KP পরীক্ষার্থীর যৌথ মঞ্চের পক্ষ থেকে সেই আন্দোলন যেন সবাই মিলে সামিল হয় এবং কলকাতা রাজপথ যেন এই স্টুডেন্টদের দীর্ঘদিনের এই বঞ্চনা, দীর্ঘদিন ধরে ওবিসি নিয়ে বাহানা, এটার যেন একটা সুরাহা হয় এবং খুব দ্রুত দ্রুত যতগুলো পেন্ডিং এক্সাম রয়েছে, তোমরা জানো অনেকগুলো কিন্তু এক্সাম পেন্ডিং রয়েছে, সেই এক্সামগুলো যেন দ্রুততার সাথে নেওয়া হয় এবং নতুন নোটিফিকেশান যেগুলো আটকে রয়েছে সেগুলোও যেন খুব তাড়াতাড়ি প্রকাশিত করা হয়। এই বলে ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। চলো বাই।